Good evening, good evening everyone. তো রাতের আমাদের খাওয়ার ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। তো আজকে আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে আমাদের বর্দা। তো চলে এসছে বিকেলেই বাড়িতে। তো আজকে কি কি খাওয়া হচ্ছে এটা নিয়ে তো চলুন আপনাদের দেখাই আমাদের আজকে রাতের ডিনারে কি কি থাকছে। তো দেখাই, আজকে অনেক কিছু কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। আজকে ডিনারের দারুণ জিনিস এটা হচ্ছে কি বলো, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, এর সঙ্গে চিকেন কষা, তার সঙ্গে থাকছে লতি দিয়ে চিংড়ি,
মুসুরির ডাল, পেঁয়াজ, চিংড়ি মাছ,
চিংড়ি মাছের লতি, আর লতি দিয়ে চিংড়ি না, আচ্ছা এটাও ডাল, তো চিকেন কষা থাকছে, দুরকম বড়া, দারুণ স্বাদের। আর এই যে ম্যাডাম এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে বড়দা। তাহলে খাওয়া শুরু হোক। আর সঙ্গে থাকছে পরোটা, ওই হটপটে আছে। আমি খাবো পরোটা। দুপুরের লাঞ্চে অনেক কিছু খাওয়া হয়েছে একদম জম্পেশ করে। তো দাদা আজকে আমাদের স্পেশাল গেস্ট, সব কিছু দিয়ে খাবে। আর আমরা খাবো হচ্ছে, আমি খাবো লুচি সে পরোটা আর তার সঙ্গে চিকেন কষা,
বড়া, ডাল।
বড়া, হ্যাঁ বড়াও খাবো, ডালও খাবো, অবশ্যই টেস্ট করবো, করবো। চিকেন কষা আর পরোটা থাকলে আর ভালো লাগে কি? তাহলে শুরু করা যাক। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের পুরো ব্লগটি, কত ভালো লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। শুরু করে দিচ্ছি, একদম শুরু করছি আজকের ডিনার।
শুরু করলাম তাহলে বন্ধু।
তো থালা কিন্তু চেঞ্জ হয়ে গেল সঙ্গে সঙ্গে। আর আমি বসে পড়বো হচ্ছে পরোটা নিয়ে। আর দাদা আজকে যেহেতু দুপুরের লাঞ্চ এখানে করেনি, তার জন্য দাদার জন্য একদম বাঙালির একদম উৎকৃষ্ট আহার ভাত, একদম ডাল।
ভাত, ডালে ভাতে বাঙালি,
প্রথমেই নিল হচ্ছে ডালটা, ডাল দিয়ে ভাত দিয়ে মেখে, আর বড়া। এই বড়াটা কিসের? আলু ডিম, আলু আর ডিমের হচ্ছে বড়া।
আলু আর ডিম। ভেতরটা বেশ সুন্দর, পেঁয়াজ আছে একটুখানি, কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে মুখে
বাহ, টেস্ট আছে তো।
অপূর্ব।
আর এই যে লতি চিংড়ি, চিংড়ি লতি আর কি, যাই হোক।
এত যে সুন্দর হয়, একদম ন্যাচারাল এই ধরনের খাবার দাবার খুব ভালো লাগে। চিকেন একদমই কমন, আর পেঁয়াজ দিয়ে ডাল, রসুন দিয়েছি রে যে ডালে, রসুন পেঁয়াজ দিয়ে ডাল আর কি। আর আমি নিয়ে নিচ্ছি আজকে এই বড়া দিয়ে ডাল আর সঙ্গে পরোটা।
একটু বড়া আর একটুখানি,
কাঁচা লঙ্কা, বাহ, এত সুন্দর আওয়াজটা হলো কাঁচা লঙ্কা ছাড়া।
এই বড়া চা দিয়েও খেতে ভালো।
চা দিয়ে এই বড়াগুলো।
বাবাকে এক প্লেট দিলাম আর চা দিলাম, ব্যাস। দিয়ে ওরা বলল দারুণ
হুম,
ভালো লাগছে বড়া। একটু ঝাল পড়তো, ঝালটা কম।
ঝালটা কি কম হয়েছে নাকি আরো ঝাল হতো?
আর একটু ঝাল হতো, আর একটু সামান্য ঝাল হতো, ব্যাস।
বড়াগুলো একদম কিন্তু ব্যাপক টেস্ট।
ঝালটা যে যে খাবে সে সে সেইভাবে দিয়ে দিলেই হবে।
এবার আমি নিয়ে নেবো পরোটা। তুমি ভাত নিয়ে বসে পড়ো, আমাকে একটা পরোটা দাও। পরোটা দিয়ে বড়া দিয়ে খেয়ে তারপরে তুমি বসো, এখানে বসো। বাবা, এখানে তো আরো কিছু খাওয়া, কি ফ্রাইড রাইস, ডাল, হ্যাঁ এটা দারুণ, খুব ভালো জিনিস।
একই জিনিস, এই যে
স্যালাড, ফ্রাইড রাইস, ডাল, ভাত, ডিমের বড়া।
বড়টা খেয়েছিস বল?
বড়াটা দারুণ।
তুই পাতে তো বড়া দিচ্ছি না।
এই দেখো কতগুলো বড়া আছে, আরো আছে দেখো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গরম গরম বড়া খেতে ভালো লাগে।
গরম গরম বড়া খেতে ভালো লাগবে।
গরম গরম তখন ছিল যখন তুমি, হ্যাঁ, এখন আস্তে আস্তে এসির হাওয়ায় ঠান্ডা হয়ে যাচ্ছে।
গরম গরমটা আরো বেশি ভালো লাগে।
এত গরম কি করবে, গরম এসি চালাতেই হবে, তার জন্য একটু গরম বর্জন। পরোটাটা এইভাবে খাই। পরোটার সঙ্গে একটু বড়া, দারুণ। পরোটা দিয়ে বড়াতে ভালো লাগে, ব্যাপক টেস্ট। তোমার ক্যামেরা দেখা যাচ্ছে। হুম হুম।
নিশ্চয়ই যাবে। ও এবার বলতে গিয়ে বলবে এই যে এসছি।
একদিন গিয়ে তোদের বাড়ি রান্না বান্না করে খাওয়াই দিয়ে আসবো।
একদম।
গাড়ি দিয়ে যাবো, সকালে যাবো, সন্ধ্যার সময় চলে যাবো।
ডালটা এরকম বড়া দিয়ে খেয়েছি তো, এবার ডালটা চুমুক দিয়ে।
তোদের বাড়িতে যেয়েই করবো, বুঝলি
হুম হুম
ব্রেকফাস্ট তোদের বাড়িতে যেয়েই করবো, সকালবেলা চলে যাবো আমরা। হ্যাঁ,
হুম।
আগের দিন বলে দেবে তোকে। হ্যাঁ,
মা প্ল্যান করছে আর কি, দাদা বাড়িতে যাবে সকালে ব্রেকফাস্ট থেকে, ওখানে গিয়ে তৈরি হবে সব, ওখানে আমরা রান্না করবো। ভালো লাগে
গরম গরম হেভি লাগছে, অনেক কিছু।
এখন এরকম লাগবে, আর পরে তখন তো গরম গরম ভালো লাগবে। ডাল দিয়ে বানাতে ভালো লাগলো না? এবার লতি,
এবার লতি।
চিংড়ি দিয়ে লতি, ঢেলে পুরো একদম লতি দিয়ে চিংড়ি, যা টেস্ট, এত ভালো লাগে, এত ভালো লেগেছে আজকে, কি বলবো, দারুণ টেস্ট, দারুণ। আর চিংড়িগুলো বেশ ভালো টেস্ট। कैसा লাগা? ঠিকঠাক।
ভালো, খুব সুন্দর। ডালের স্বাদটা ছিল তো প্রথমে বুঝতে পারিনি,
আচ্ছা,
ওই জন্য পরে আবার একটা নিলাম করে।
চিংড়িগুলো সাইজ ঠিক আছে না? না, আমার রয়ে গেছে। এবার আমি পরোটা দিয়ে চিকেন কষাটা খাই। চিকেন কষাটা দারুণ, পরোটা দিয়ে একদম ডুবিয়ে দারুণ টেস্ট হবে। ব্যাপক।
ও মাংস পুরো ঝেড়ে।
দোকানের মাংস আর বাড়ির মাংসের মধ্যে পার্থক্য আছে।
হুম
টেস্ট।
রাস্তার বারোয়ারি খিচুড়ি কোনো মন্দিরে আর বাড়িতে যত ইয়ে দিয়ে খাওয়া হোক না কেন বানানো, দুটোর মধ্যে ওইটাকে বারোয়ারিটাকে অমৃত মনে হয়।
হুম হুম শিব পূজা খেলাম না? শিব পূজা খিচুড়িটা কি টেস্ট ছিল, দারুণ।
তার কারণ হচ্ছে ওখানে সব করছে।
হুম, সব কিছু।
বাহ বাহ, ভালো।
তোমার ফ্রাইড রাইস ঠিক লাগছে?
ফ্রাইড রাইস ঠিক আছে।
ফ্রাইড রাইসটা ভালো আছে। এই আমাদের পরোটা দিয়ে ডিমের বড়া, আলুর বড়া, সঙ্গে ডাল, মাংস ধারে কাছে টিকছে না এরকম। ডালটা হেভি টেস্ট না?
ডাল আর লতি।
হুম, বিরিয়ানি খাওয়ার থেকেই ভালো। হ্যাঁ, কি বলো, মুখের স্বাদ জেগে ওঠে। হ্যাঁ, চিংড়ি দিয়ে কচুর লতি, সঙ্গে মুসুরির ডাল আর ডিমের বড়া, ডিম আলুর বড়া, দারুণ টেস্ট।
আমি তাই এখনো সাবার করিনি, এই যে রয়েছে। কিন্তু চিকেন থেকে আমার ভালো লাগছে খেতে, দারুণ।
হ্যাঁ,
চিকেন থেকেও ভালো লাগছে। পরোটা দিয়ে খাচ্ছি, ভাত খাচ্ছি না, তারপরও দারুণ টেস্ট। তুই কি লাস্টে একটু ডাল রেখেছি মুখ শুদ্ধির জন্য নাকি?
হুম।
ঠিক, ওর একটা মুখ শুদ্ধির জিনিসই আলাদা। আর ডালটা বেশ দেখো দারুণ হয়েছে। তুমি একটু চুমুক ডাল খাবে নাকি?
এটাই খাই আজকাল।
আচ্ছা খাও, দারুণ লাগছে। আজকের খাওয়া দাওয়ার ভিডিও কমপ্লিট। সব একটা কথা বলছিলাম, তার জন্য একটু আসি যে আমরা মাংসটা খাইনি, খেতে পারিনি, কিন্তু ডাল লাস্টে খাওয়ার পরে মুখটা একদম কি বলিস জমে গেল। হ্যাঁ, হজমোলা কাজ করল।
হজমোলার কাজ করলো।
সত্যি কিছু কিছু সময় হয় এমনই যে অথেন্টিক খাবার, হ্যাঁ
বাঙালি বাঙালি খাবার,
একদম একদম একদম, এই নিয়ে একদম দারুণ জিনিস,
আর কোনো কথাই হবে না।
একদম একদম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও দেখা হবে। জমিয়ে বাঙালির ডাল ভাত খেয়ে যান, এতেই শান্তি।